কেউ কেউ ইসলামের বিরুদ্ধে অবস্থান নিচ্ছেন আগেই। মনে রাখবেন, শেখ হাসিনার এত অধঃপতন হতো না যদি সে কোরআন আর ইসলামের বিরুদ্ধে অবস্থান না নিত। কে বলেন ঠিক না? শেখ হাসিনার পরিণতি এত জঘন্য হতো না আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো মানুষের হৃদয়ের মানুষকে যদি হত্যা না করত। মদের লাইসেন্স দিয়েছিল, আমার মায়ের জাতিকে অপমান করেছিল, আমাদের সংস্কৃতি, আমাদের সীমান্ত, আমাদের অর্থনীতি সব কিছুকে পঙ্গু করে দিয়েছিল, কিন্তু জনগণ তাকে পঙ্গু করে নাই, আজীবনের জন্যই বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছে। আপনি বলেন ঢুকে যাবেন, আমরা বলি আপনাকে আনা হবে, নাকি বলেন? আপনি ঢুকবেন কোথায়? আপনাকে ঢুকানো হবে। কারণ আওয়ামী লীগের প্রতি এই বিচার আচার যদি না হয়, তাহলে এটি হবে ইতিহাসের সবচেয়ে জঘন্যতম বেইনসাফ। শেখ হাসিনা সবচেয়ে বেশি বলতো যে আইন সবার জন্য সমান। এই সবার জন্য সমান হওয়ার কারণে ট্রাইব্যুনালে বিচার শুরু হয়েছে, ঠিক না? এখন ট্রাইব্যুনাল মোকাবেলা করেন, আইন একটা অক্ষরও আমরা পরিবর্তন করব না। পুরাতন আইন দিয়ে, যে মিথ্যা আইন দিয়ে আমাদের এই সৎ নেতৃত্বকে আপনি হত্যা করেছেন, আপনার যানজট জাজ্জল্যকর সেই প্রমাণ দিয়ে আপনার বিচার এই জাতি করবে ইনশাআল্লাহ।